জিতল বাংলাদেশ। পুরো দেশ এখন কাঁপছে ফুটবল জ্বরে। বাংলাদেশের ফুটবলকে নিয়ে এর আগে কবে এমন উত্তেজনা দেখা গিয়েছে তা ঘেঁটে দেখতে ফিরে যেতে হবে বহু বছর আগে। তবে নতুন করে এই উত্তাপের কারণ হামজা চৌধুরী। কিন্তু পুরো ক্রেডিট হামজা চৌধুরীকে একা দিলেও ভুল হবে। এখন দলে এসেছে বেশ কিছু পরিবর্তন, নতুন কিছু সেরা ফুটবলারদের মুখ। এদেরই হাত ধরে অনেক বছর পর বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে আবারও ফিরেছে ফুটবল। সংস্কার শেষে নতুন মাঠে বাংলাদেশকে এগিয়ে নেবেন দেশের ফুটবলাররা। এই দৃশ্য দেখার অপেক্ষায় এখন দেশের ফুটবল প্রেমীরা। এখন দেশের ফুটবলে যে উন্মাদনা চলছে তা দেখলে সত্যি চোখে আনন্দের জল চলে আসবে। এই যে আজকেই খেলা দেখতে গেট ভেঙে মাঠে প্রবেশ করল দর্শক। দেশের ফুটবল ঘিরে এই ধারা যেন অব্যাহত থাকে এমনটি প্রত্যাশা। আজ ভুটানের বিপক্ষে বাংলাদেশের প্রীতি ম্যাচ হলো। আগামী 10 জুন এ মাঠে হবে সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের তৃতীয় রাউন্ডের high voltage match. Bhutan match তাই বাংলাদেশের জন্য বাছাইয়ের যুদ্ধে নামার আগের বিশাল বড় মহড়া ছিল। দেশের এই ফুটবলারদের ঘিরেই স্বপ্ন এখন আকাশচুম্বী। ফুটবল জোয়ারে ভাসছে দেশ। সমর্থক, কোচ সবার প্রত্যাশার পারদ চড়েছে অনেক উঁচুতে। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।